বিএনপি রাজনীতি করে, জনগণের জন্য রাজনীতি করে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য রাজনীতি করে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য রাজনীতি করে, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করে। বাংলাদেশে বিএনপি ক্ষমতা থাকতে একটা লোক গুম হইতো না, খুন হইতো না, বিনা বিচারে হত্যাকাণ্ড করতো না, এটা বিএনপি গ্যারান্টি দিতে পারবো। প্রতিটা নাগরিকের বিচারের অধিকার আছে। কেউর বাড়ি ঘরের হামলা চালাইতো না বিনা বিচারে, এটা নিশ্চিত করবে বিএনপি। আপনারা বিএনপির সাথে কোনো আটফার বাটফারের লগে তুলনা করিয়েন না। বিএনপি ক্ষমতাতে আসার জন্য ইসলামও ব্যবহার করে না, ইসলামের ট্যাগ লাগায় না। বিএনপি আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করে না, বিএনপি প্রকাশ্যে রাজনীতি করে, রাজপথে থাকে রাজনীতি করে। বিএনপির এই একটা জিনিস ভালো আছে। আর কে আপনারা আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করে এরকম লোক বসাইবার চিন্তাধারা করবেন, তাহলে বাংলাদেশের বারোটা তারাই বাজাইব। আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে হবে কি আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করে তার ঘরে বসাইবেন না বিএনপির বসাইবেন। বাংলাদেশের যারা স্বাধীনতা মানে কি তার ঘরে বসাইবেন, না যারা স্বাধীনতা মানে না তার ঘরে বসাইবেন? বাংলাদেশের সেনাবাহিনী মানে না <clears throat> তার ঘরে বসাইবেন না বিএনপিরে বসাইবেন? আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে হইব। <clears throat> বাংলাদেশে কেউ আইনের ঊর্ধ্বে ন। আইনের শাসন নিশ্চিত করতে হইলে বিএনপির বিকল্প কিছু নাই। বিএনপির লগে কেউ তুলনা করা যাইত না। বিএনপি বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত চা, বিনা ভোটে ক্ষমতা যাইতে চা না, বিনা ভোটে ক্ষমতা দখল করে না। এখন কারা দখল করছে আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন। জনগণের বিরুদ্ধে কে দাঁড়াইছে <clears throat> আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ানো বিএনপি। বাংলাদেশে একমাত্র দল খালি বিএনপি চাইতে আছে জনগণের ভোট নিশ্চিত হোক, জনগণের ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাক, জনগণের সিদ্ধান্ত নেক। খালি বিএনপি ছাড়া আর কেউ চা না, সবাই এই সিলেকশন চা, বিনা ভোটে খাইতো চা। কি তার ঘরে বসাইবেন না বিএনপির বসাইবেন? এবার আপনারা নিজেরা সিদ্ধান্ত করেন। আপনার দেমাগে কি বলে? আপনার দেমাগে যদি বলে বিনা ভোটে সে কেউ ক্ষমতা দখল করে বসে থাকুক, তাহলে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন, বিএনপির প্রয়োজন নাই।